পাকিস্তান হয়তো ফার্স্ট রাউন্ডেই বাদ হয়ে যেতে পারে। সুপার ওভারে গিয়ে মোহাম্মদ আমির করলেন তার কেরিয়ারের সম্ভবত আরও একটি বাজে over. This is called Pakistan. Pakistan বরাবরই বিশ্বকাপের মঞ্চগুলোতে এরকমটাই করে থাকেন। আজকে ইউএসএর সাথে তারা সুপার ওভারে হেরে যায়। তবে এই ম্যাচে শুরু থেকেই পাকিস্তান ব্যাকফুটে ছিল, ব্যাটিংয়ে প্রথম 9 ওভার ব্যাকফুটে ছিল। মাঝখানে যে 10 থেকে 15 এই ওভার পর্যন্ত ভালো ব্যাটিং করেছে, পরবর্তীতে আবার 16 ওভার থেকে 20 এইখানে আবার কিছুটা খারাপ করেছেন। বোলিংয়ে এসে শুরু থেকেই পাকিস্তান খারাপ করতেছিল। একটা পর্যায়ে এসে মোহাম্মদ আমের ব্রেক থ্রু দিলেন এবং কিছু ভালো বল করলেন। ফলশ্রুতিতে লাস্ট ওভারে 15 রান দরকার, মোহাম্মদ হেরিস এসে সেটা দিয়ে দিলেন। সেখানে একটা যদি কিন্তু থাকে, সেটা হচ্ছে যদি শাহিন শাহ আফ্রিদি তিনি যদি ক্যাচটি মিস না করতেন তাহলে হয়তো বা সুপার ওভারে নাও যেতে পারতো দল। যাই হোক, সুপার ওভারে গিয়ে মোহাম্মদ আমির করলেন তার কেরিয়ারের সম্ভবত আরও একটি বাজে ওভার। সেই ওভারে প্রায় 3টি ওয়াইড দিলেন। ওয়াইডের চেয়ে বড় কথা হচ্ছে প্রতিটা ওয়াইডেই আরও একটি করে রান এসেছে, একটা ওয়াইড থেকে 2টা রানও এসেছে। সুতরাং 3 ওয়াইড থেকে মূলত রান এসেছে 7টি। এতে মোহাম্মদ আমিরের যতটা অবদান তার চেয়ে বেশি অবদান হচ্ছে রিজওয়ানের, তিনি আসলে বল পিকআপই করতে পারতেছিলেন না। তো যাই হোক, শেষমেশ আসলে পাকিস্তান হয়তো ফার্স্ট রাউন্ডেই বাদ হয়ে যেতে পারে। তার ক্যালকুলেশনটা যদি আমরা দেখি, ইতিমধ্যে ইউএসএ দুটি ম্যাচ উইন করে ফেলছে, ইন্ডিয়া একটি ম্যাচ উইন করছে। এখন মূল কন্টেস্ট হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান এবং হচ্ছে ইউএসএর সাথে। সেখানে পাকিস্তান দুর্বলতম দল ইউএসএর সাথে কিন্তু হেরে যায়। এখন তাদেরকে পরবর্তী সবগুলো ম্যাচই উইন করতে হবে যদি তারা সেকেন্ড রাউন্ডে যেতে চায়। সেক্ষেত্রে তাদের মূল সমস্যা হচ্ছে ইউএসএ এবং ইন্ডিয়া। যদি তারা ইন্ডিয়ার সাথে পাকিস্তান হেরে যায় তাহলে একেবারেই বাদ। আর যদি অন্যদিকে ইউএসএ আয়ারল্যান্ডের সাথে জিতে যায় তাহলেও পাকিস্তান বাদ। সেক্ষেত্রে পাকিস্তানের পরের রাউন্ডে যেতে হলে অনেক ক্যালকুলেশনের মধ্যে এই দুটি ক্যালকুলেশন খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে পরবর্তী ম্যাচে ইউএসএ কে আয়ারল্যান্ডের সাথে হারতে হবে এবং ইন্ডিয়ার সাথেও হারতে হবে, এবং পাকিস্তানকে পরবর্তী সবগুলো ম্যাচ উইন করতে হবে, কিন্তু ইন্ডিয়ার সাথে হারা যাবে না। যদি ইন্ডিয়ার সাথে হারে তাহলেও নেট রান রেটের ব্যবধানে কিন্তু ইউএসএ যদি পরবর্তী ম্যাচগুলোতে উইন নাও করে তারপরেও চলে যাবে। সুতরাং পাকিস্তানের জন্য সামনে মহা বিপদ এবং পাকিস্তান সম্ভবত প্রথম রাউন্ডেই ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিতে যাচ্ছে। যদিও এটাকে বলা হয় আনপ্রেডিক্টেবল পাকিস্তান, তারা কিন্তু আগের বিশ্বকাপেও সেম ছিল যে প্রথম রাউন্ড থেকে হয়তো বাদ হয়ে যাবে এরকম। তো যাই হোক, এটাই হচ্ছে পাকিস্তান। তারা সবসময় আমাদেরকে বিস্মিত করে, তারই ধারাবাহিকতায় এবারের বিশ্বকাপেও বিস্মিত করলো। এইখানে বাংলাদেশ ক্রিকেট টিমের একটি বলার মতো ভরসা পেল, যেখানে লর্ডরা এখন বলতে পারবে যে আমরাই শুধুমাত্র ইউএসএ টিমের সাথে হারি নাই, পাকিস্তানরাও হারছে। সুতরাং ইউএসএ টিম দুর্বল টিম নয়। এইটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিমের, টিকটকার টিমের সার্থকতা। এছাড়া আসলে এই ম্যাচের বাংলাদেশের জন্য গৌরবের কিছু নেই, কারণ এই টিমে বাংলাদেশ নেই। বাংলাদেশ টিম যেই টিমে, যেই দলে, যেই গ্রুপে আছে, সেই গ্রুপে বাংলাদেশ টিম সবার লাস্ট পজিশনে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো পাকিস্তান সম্পর্কে আর কি বলবো, বলার কিছু নাই। এই হলো ঘটনা, পাকিস্তানের বিদায়ের অপেক্ষায়।